সো গাইস, ক্রিকেট খেলায় ছয় মারতে তো সব প্লেয়ারদেরই ভাল লাগে এবং সেটা দর্শকরাও উপভোগ করে। যদি হয় সেটা টেস্ট খেলার কথা, তাহলে প্লেয়াররা ছয় মারা তো দূরের কথা, সিঙ্গেলও নিতে চায় না টেস্ট খেলায়। আর এই কথাটা যদি বাংলাদেশের প্লেয়ারদের সাথে তুলনা করি, তাহলে একদল এসে কমেন্ট করবে বাংলাদেশের প্লেয়াররা তো টি টোয়েন্টিতেই ছয় মারতে পারে না, টেস্ট তো দূরের কথা। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে এটাই দেখবো বাংলাদেশের প্লেয়াররা তাদের টেস্ট ক্যারিয়ারে মোট কতগুলো ছয় মেরেছে। এই তালিকার বারো নম্বরে আছে সৌম্য সরকার। তার ক্যারিয়ারে মোট ষোলোটি ম্যাচ খেলে তিরিশ ইনিংস ব্যাটিং করে মোট নয়টি ছক্কা মারতে সক্ষম হয়েছে। তিনি বাংলাদেশের একজন ভালো ব্যাটসম্যান হওয়া সত্ত্বেও তিনি কিন্তু টেস্টে এখনো সফল হতে পারেনি। এই তালিকার এগারো নম্বরে আছেন নাসির হোসাইন। তিনি তার ক্যারিয়ারে উনিশটি ম্যাচ খেলে বত্রিশ ইনিংস ব্যাটিং করে মোট দশটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। তিনি তার ক্যারিয়ারে প্রথম দিকে অনেক ভালো পারফরমেন্স করতে সক্ষম হয়, কিন্তু পরবর্তী সময় অনেক খারাপ পারফরমেন্স করার জন্য তিনি দল থেকে বাদ পড়ে যায়। সেই দুই হাজার আঠারো সালে বাদ পড়ে যায়, তারপর থেকে দলে আর সুযোগ পায়নি। এরপরে দশ নম্বরে আছেন ইমরুল কায়েস। তিনি তার ক্যারিয়ারে উনচল্লিশটি ম্যাচ খেলে আটাত্তর ইনিংস ব্যাটিং করে মোট এগারোটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। ইমরুল কায়েস একজন ভালো মানের ব্যাটসম্যান। তামিম ইকবালের পরে যদি কেউ থেকে থাকে সেটা হলো ইমরুল কায়েস। এরপরে নয় নম্বরে আছেন মুমিনুল হক। তিনি তার ক্যারিয়ারে চৌষট্টিটি ম্যাচ খেলে একশো উনিশ ইনিংস ব্যাটিং করে মোট তেরোটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। মুমিনুল হক টি টোয়েন্টি এবং ওয়ানডেতে ভালো মানের প্লেয়ার হতে না পারলেও তিনি কিন্তু টেস্টে ভালো নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান। এরপরে আট নম্বরে আছেন লিটন কুমার দাস। তিনি তার ক্যারিয়ারে চুয়াল্লিশটি ম্যাচ খেলে ছিয়াত্তর ইনিংস ব্যাটিং করে ষোলোটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। লিটন দাসকে নিয়ে কিন্তু প্রায়ই সমালোচনা হয় তার খারাপ ব্যাটিং করার কারণে, কিন্তু তবুও বাংলাদেশ টিমটা তার উপর ভরসা করে থাকে তার ভালো ব্যাটিংয়ের আশায়। এরপরে সাত নম্বরে আছেন মেহেদী হাসান মিরাজ। তিনি তার ক্যারিয়ারে ছিচল্লিশটি ম্যাচ খেলে ছিয়াশি ইনিংস ব্যাটিং করে আঠারোটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। বাংলাদেশে সাকিবের পরে ভালো কোনো অলরাউন্ডার যদি থেকে থাকে সেটা হলো মেহেদী হাসান মিরাজ। তিনি হলো দায়িত্বশীল একজন প্লেয়ার। এরপরে ছয় নম্বরে আছেন নাজমুল হোসেন শান্ত। তিনি তার ক্যারিয়ারে তিরিশটি ম্যাচ খেলে সাতান্ন ইনিংস ব্যাটিং করে একুশটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। নাজমুল হোসেন শান্তকে নিয়ে কিন্তু প্রায়ই সমালোচনা করা হয় তার খারাপ ব্যাটিংয়ের কারণে, কিন্তু তবুও সে মাঝে মাঝে ভালো কিছু ইনিংস খেলার কারণে দলে সে এখনো টিকে রয়েছে। এরপরে রয়েছে পাঁচ নম্বরে মোহাম্মদ আশরাফুল। তিনি তার ক্যারিয়ারে একষট্টিটি ম্যাচ খেলে একশো উনিশটি ইনিংস ব্যাটিং করে বাইশটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। একটা সময় ছিল মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিল, কিন্তু মোহাম্মদ আশরাফুল ম্যাচ ফিক্সিং এর জন্য তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। এরপরে চার নম্বরে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি তার ক্যারিয়ারে পঞ্চাশটি ম্যাচ খেলে চুরানব্বই ইনিংস ব্যাটিং করে চব্বিশটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদকে বলা হয় বাংলাদেশের সাইলেন্ট কিলার। টেস্টে মাহমুদুল্লাহর অনেক ভালো ভালো অবদান রয়েছে। এরপরে তিন নম্বর রয়েছে সাকিব আল হাসান। তিনি তার ক্যারিয়ারে সত্তরটি ম্যাচ খেলে একশো আঠাশ ইনিংস ব্যাটিং করে আঠাশটি ছক্কা মারতে সক্ষম হয়েছে। সাকিব আল হাসান হলো বাংলাদেশের ফার্স্ট ক্লাস প্লেয়ার। টেস্টে তার অবদান রয়েছে অপরিসীম, যা বলে শেষ করা যাবে না। এরপরে দুই নাম্বার রয়েছে মুশফিকুর রহিম। তিনি তার ক্যারিয়ারে একানব্বইটি ম্যাচ খেলে একশো আটষট্টি ইনিংস ব্যাটিং করে ছত্রিশটা ছয় মারতে সক্ষম হয়েছে। টেস্টে সাকিব আল হাসানের পরে যদি কারো অবদান থেকে থাকে সেটা হলো মুশফিকুর রহিম। তিনি ভালো মানের একজন ব্যাটসম্যান ও উইকেট কিপার। মুশফিকুর রহিম অনেক দায়িত্বশীল নিয়ে ব্যাটিং করে। এরপরে সর্বশেষ যে রয়েছে সে হলো তামিম ইকবাল খান। তিনি তার ক্যারিয়ারে সত্তর ম্যাচ খেলে একশো চৌত্রিশ ইনিংস ব্যাটিং করে একচল্লিশটি ছয় মারতে সক্ষম হয়েছে। তামিম ইকবালকে বলা হয় বিশ্বসেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন। বাংলাদেশের হয়ে অনেক অবদান রেখেছেন তামিম ইকবাল খান। তার মতো ওপেনিং ব্যাটসম্যান বাংলাদেশে খুঁজে পাওয়া খুবই মুশকিল। সো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো গাইস, ভিডিওটা ভালো লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকে এই পর্যন্তই, গুড বাই। নেক্সটে দেখা যাচ্ছে কোনো না কোনো ভিডিওতে। Good night.